দোকানে রাখলে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। গ্রাহক যা বলে আমি ইনশাল্লাহ তাই রাখার চেষ্টা করি। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো। প্রথম 10 দিনের জন্য এগুলো আপনাদের courier service charge free, courier service charge free, শুধুমাত্র 200 গজ কাপড় নিলেই।
তাই
ডিজাইন এগুলো যাইব উঠবো, আপনার সাথে ঝামেলা করবো। ডিজাইন দেখছেন একবার সব নতুন।
নতুন প্রিন্ট, হ্যাঁ
গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাই। ব্ল্যাকের ভিতরে কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সম্পূর্ণ ডিজিটালের, বুঝছেন? ডিজিটাল ওয়ান পিস দিন মাল আস্তে যাইতেছে, অর্থাৎ রং 100% রং একেবারে টকটক কালার, এক ডিজিটাল প্রিন্টটা দেখছেন। এগুলো দেখেন আড়াই বর বেক্সি, এগুলো হলো পাকিজার ওয়ান পিস, বুঝছেন ভাই? এগুলো বয়েল পবলিন রঞ্জনের 100% কোয়ালিটি ফুল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, পুরো রেডি করা সিরিজ পাইতেছেন সুন্দর। আর যারা যারা নারী উদ্যোক্তা আছেন, সবচেয়ে কোয়ালিটি ফুল কাপড় এগুলো প্রচুর আছে, প্রচুর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। এগুলো নিয়ে ব্যবসা করলে কোনো সময় দুর্নাম হবে না, ব্যবসা উপর দিকে উঠবে উঠবে। কত সুন্দর কাপড়, ডিজিটাল প্রিন্ট, চাহিদা মানে প্রচুর চাহিদা কাপড়ের। সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন এগুলো, 100% কোয়ালিটি ফুল কাপড়। কালেকশন প্রচুর কালেকশন, একেবারে একবার টকটকা কালার এগুলা, একেবারে খাই খেয়ে ডিজাইন।
এটা
দেখেন কত সুন্দর ডিজাইন, প্রচুর প্রচুর, এগুলো মানে বলে লাভ নাই, প্রচুর ডিজাইন আছে। কালার ডিজাইন কি এগুলো, এগুলো দোকানে রাখলে বিক্রি হবে। সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এদিকে যে রিজিক দিচ্ছে, রিজিকের মাধ্যমে আপনারা আছে, বুঝছেন?
মধ্যে
দেখছেন হালকা মিষ্টির ভিতরে কত সুন্দর কালার এগুলো
কমাই দেন ভাই যদি পারেন আর কি, তাহলে ভালো হয়তো ব্যবসাদের জন্য। টাকা প্রফিট করতে চায়, তো আপনি যদি একটু কমায় রাখতেন তাহলে ব্যবসাদের জন্য সুবিধা হয়।
ভাই। এই দেখেন মাশাআল্লাহ কত প্রচুর সেল, প্রচুর সেল, কত কোয়ালিটি ফুল কাপড় মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এগুলো
যতটুকু সহযোগিতা দরকার আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করবো। কত সুন্দর সুন্দর কালার আছে মাশাআল্লাহ।
আচ্ছা
নতুন কালেকশন ঢুকছে যেহেতু ইনশাআল্লাহ দিলাম, চলবে এগুলা।
এগুলো, হ্যাঁ।
হলো কুরিয়ান চার্জ ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজার ঈদের আগে ইনটেক পাইকারি এ ধরনের ডিজাইনগুলো আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা ভিডিওতে দেখতে চায়, কেননা তারা ডিজাইনগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারে। আর ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করার যে কতটা সুবিধা সেটা যারা ব্যবসা করে তারা অলরেডি অনেকেই জানে। আর আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের ভিডিও দিই, অন্য ভিডিও কিন্তু শেয়ার করি না, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন। হ্যাঁ দর্শক, আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, আপনারা যদি সন্তুষ্ট হন সেটাই আমার সন্তুষ্টি। কেননা এই ভিডিওগুলো দেখে যারা উপকৃত হবে তারা অন্তত কিন্তু আমাদের জন্য দোয়া করবে এবং তারা চাইবে যে আসলে এই কালেকশনগুলো নিয়ে সবাই ব্যবসা করুক। হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, যেহেতু ইনটেক পাইকারি নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা লাইক কমেন্ট করলেই কিন্তু আমার সার্থকতা, আমি বুঝতে পারবো যে এই ভিডিওগুলো দেখে আপনারা সত্যি বেশি বেশি উপকৃত হচ্ছেন। অন্যথায় আসলে অতটা বোঝা যায় না যে আপনারা কতটা সন্তুষ্ট ইনটেক পাইকারি নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করে। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো জানতে পারবেন যে ডিজাইনগুলো আসলে এখন বর্তমান বাজারে কত চাহিদা, আর আপনার এলাকার এই কালেকশনগুলো কতটা চলতে পারে। হ্যাঁ দর্শক, আপনি আপনার এলাকার জন্য বেস্ট ডিজাইনগুলো চুজ করতে পারবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন। এখানে একটা নতুন নতুন ডিজাইন আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো, যে ডিজাইনগুলো এখন বর্তমান বাজারে হিট, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে চায়, যেগুলো নিয়ে খুব দ্রুত সেল করতে পারবে, যেগুলোর বাজার চাহিদা খুবই বেশি, দেখতেই ভালো লাগে, কালার কম্বিনেশন অনেক এবং নতুন ডিজাইনের ভেরিয়েশন রয়েছে। সেই সব ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি সাজিয়েছি আপনাদের জন্য। আপনাদেরকে এখান থেকে ভয়েল পপলিনের কালেকশনও দেয়া যাবে, এখান থেকে নকশি কাঁথা এবং ওনার কালেকশনগুলো রয়েছে। আমি ভ্যারাইটিস তথ্য দিয়ে সহযোগিতা করবো। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই রোজার ঈদে কি নতুন কালেকশন আসছে এবং অফারও আছে নাকি?
একেবারে একেবারে নতুন সব কালেকশন, একেবারে দেন ভাই, একেবারে একদম টক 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 করতেছে কালার, একেবারে টকটকা কালার ভাই, প্রত্যেকটা কালার একেবারে সেটিং সেটিং কালার পাইবেন, বুঝছেন?
আচ্ছা, ব্যবসায়ীদের হাতে এবার ইনটেক নতুন ডিজাইন তুলে দিতে চান।
ইনটেক সব নতুন নতুন ডিজাইন থাকবে, ইনটেক সব কালার থাকবে।
আচ্ছা
দেখেন কাপড়ের দেন কালার ছিল তো তিনটা বল পিন
আচ্ছা,
বন্ধ করেন, এই যে দেখছেন কালার, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা।
এত ওয়েট কে এগুলোর? একেবারে ইনটেক কালেকশন চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ একেবারে ইনটেক, একেবারে ইনটেক। আমি দেখাই যাচ্ছি প্রত্যেকটা ডিজাইন, মানে কি বলবো, এত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, সম্পূর্ণ বল প্রিন্ট। গ্রাহক যা বলে আমি ইনশাআল্লাহ তাই রাখার চেষ্টা করি। আর আমার দোকানের ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ির পিছনের দোকান, 39 40 41 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
মানে এত এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কাপড় সেটিং থাকবে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর কালার। দেখেন ভাই কাপড়ের মানে উজ্জ্বলতা দেখলে তো বলা যায় মানে কোনটাতে কি কাপড়। দেখছেন এগুলো দেখেন, এই যে পারিজের কাপড়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একেবারে টকটকা কালার হয়ে যাচ্ছে এগুলা।
আচ্ছা,
দেখেন। আর আজকে ভিডিও একটা স্পেশাল একটা ভিডিও হইব, আপনারা সবাই মানে একটু দূরে দূরে দেখেন। কাপড়ের 100% কোয়ালিটি ফুল কাপড় হইবেন ইনশাআল্লাহ, অন্য হাউসে সবসময় আপনাদের সাথে আছে থাকবে। দেখেন আর কাপড় ভাই প্রচুর সেল, প্রচুর সেল, বুঝছেন? আমাদের প্রচুর সেল কাপড়।
রোজার ঈদের বেস্ট ডিজাইন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ আমি কিন্তু আপনার বিরুদ্ধের কথা ছিল 2 দিন আগে, দিতে পারি না, দোকানে প্রচুর সেল হয়েছে, হওয়ার কারণে মনে করেন আমরা আগের মাসগুলো শেষ হয়ে গেছে, তারপর নতুন করে আবার ডাইন থেকে আসছি, এগুলো দিতেছে।
আচ্ছা
দেখেন কাপড় কত কোয়ালিটি ফুল কাপড়, দেখছেন কত কোয়ালিটি ফুল কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাপড় এগুলা, এত উজ্জ্বলতা কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা।
আচ্ছা,
এগুলা দুই হাত বহরের, আমাদের পারিজা আছে, বাদার্স আছে, অরবিন্দু আছে। দেখেন কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর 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 কালার
আপনার কাপড় নিয়ে তো অনেকে ব্যবসা করতেছে। হ্যাঁ,
ভাই। ইনটেক কাপড় নিয়ে যে ব্যবসা করবো তার ব্যবসা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হবেই হবে, হবেই হবে।
আচ্ছা,
ভালো জিনিসের সবসময় মর্যাদা আছে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার এগুলা, দেখছেন কত সুন্দর কালার এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার এগুলো চলে রানিং, এগুলো দোকানে রাখতে হবে।
চলবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
যদি ঈদের বাজার ধরতে চান, যদি ঈদের কিছু টাকা মুনাফা করতে চান, কাউকে না ঠগাইয়া ভালো মনে ব্যবসা করতে চান, তাহলে ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে হবে। দেখেন ভাই কত সুন্দর কালার এগুলো মাশাআল্লাহ, দেখছেন দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন এগুলা।
কি? আচ্ছা,
যারা নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
যারা সরাসরি আসছে আমাদের দোকানে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 39 40 41 নাম্বার দোকান। আর জানি কি আপনারা সহজে আসতে চান, অবশ্যই অবশ্যই আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যতটুক সহযোগিতা দরকার আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
আচ্ছা,
দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন মানে আমরা কীরকম আপনাদেরকে ইয়েটা করি,
আর একটু সহযোগিতা করার চেষ্টা করেন, সামনে যেহেতু রোজা আসছে।
হ্যাঁ সহযোগিতা করবো ইনশাল্লাহ। ভাই আমাদের যে আপনাদের অনলাইনে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভিডিও দেই, এটা হলো আপনাদের আউট একটা ইনকাম। আমরা তাহলে আপনাদের রিটেল আপনাগুলো বিক্রি করি, বুঝছেন? এই যদি আপনাদের বিরুদ্ধে মাধ্যমে মালগুলো পাঠায় আউট একটা ইনকাম, যদি আপনারা আল্লাহ তাআলা রিজিকে রাখে এখান থেকে ইনকাম যদি আসে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনাদের সেবা যত্ন করবো না কেন?
তো এই রোজার মাস চলে আসছে, রোজার মাসে কি ব্যবসায়ীদেরকে কোনো ছাড় টাড় দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা যদি একটু জি?
বাংলাদেশে যে ভাই মাহে রমজান চলে আসছে, আর 3 থেকে 4 দিন বাকি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রমজান মাস চলে আসছে।
আচ্ছা
আর এগুলা ভাই অনেক দাম বাড়তি, তা ওরা আমি আপনাদের জন্য কিছু না কিছু করবো, যেহেতু সামনে মাস চলে আসছে, রমজান মাস চলে আসছে।
ভাই, আমার একটা সত্যি মানে একটা রিকোয়েস্ট থাকবে যে আসলে যেহেতু রোজার মাস চলে আসছে, ব্যবসায়ীরা কিছু টাকা প্রফিট করতে চায়, তো আপনি যদি একটু কমায় রাখতেন তাহলে ব্যবসায়ীদের জন্য সুবিধা হতো।
ভাই এগুলো হলো 60 টাকা গজ কাপড়, এগুলো 60 টাকা গজ কাপড়। তো আমি আপনার 60 টাকা গজ কাপড় এগুলা শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 59 টাকা রাখা যাবে।
তো মনসুর ভাই 59 টাকা তো ভাই একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, যেহেতু এর আগে আরো কমে নিছে ব্যবসায়ীরা গজ কাপড়।
ভাই আগে দাম কম ছিল ভাই, আমরা দিচ্ছি। দেখছেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারলাম যে দাম বাড়ছে, দাম বাড়ছে, কিন্তু তারপরও যদি আপনি কমে দেন,
কাপড়ের দাম বাড়তি, অনেক অনেক দাম, অনেক দাম বাড়তি, বুঝছেন
তারপর যদি আপনি আরো 1 টাকা কমাই দিতেন,
ভাই? আপনার কি বলেন না বলেন, আমরা তো কাপড়ের দাম 60 টাকা রেট দিয়েছি, ওই জায়গা থেকে আপনি 1 টাকা দাম কমাইছেন, আবার যদি বলতেছেন আপনার মানে এইগুলা কমানোর জন্য, তো সেগুলো তো পারবো না ভাই, তো আমাদের একটু চাপ পড়ে দেয় ভাই।
আরো 1 টাকা কমাই দেন ভাই যদি পারেন আর কি, তাহলে ভালো হতো ব্যবসায়ীদের জন্য।
কি বলেন এগুলা এত এত সুন্দর সুন্দর কাপড় দিয়ে যদি আপনার রেট যদি এত কম দেওয়া, কমের কথা বলেন, শুধু আপনার খালি সাবস্ক্রাইবার জন্য চিন্তা ভাবনা করা লাগবো, আমাদের ব্যবসা থেকে চিন্তা ভাবনা করবেন না।
না, সারা বছর তো আপনারা ব্যবসা ভালোই করেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন আপনার কাছ থেকে মালামাল নিয়ে যদি ব্যবসাটা প্রতিষ্ঠিত হয় সেক্ষেত্রে তারাও তো
শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য এটা রেট থাকবে শুধুমাত্র 58 টাকা গজ, শুধুমাত্র 58 টাকা গজ।
58 টাকা।
আর রমজান মাস উপলক্ষে, রমজানের রহমতের 10 দিন উপলক্ষে, রমজানের শুনে রাখেন কিন্তু, রমজানের 10 দিন রহমতের উপলক্ষে প্রথম 10 দিনের জন্য এগুলো আপনাদের courier service charge free, courier service charge free শুধুমাত্র 200 গজ কাপড় নিলেই, ঠিক আছে?
তাই? আচ্ছা আচ্ছা
শুধুমাত্র রমজান মাসে 10 দিন, পরে তো বলবেন না দেন না, এটা শুধুমাত্র রমজানের 10 দিন। দেখেন কত সুন্দর কালার এগুলো, ডিজাইন এগুলা।
আচ্ছা
আপনার 200 গজ কাপড় নিলে আবার কুরিয়ান চার্জ পাইতেছেন ফ্রি। এটা আমি আগে নিয়ত করেছিলাম দিব, কিন্তু আবার আপনার রেটও কমাই দিয়েছেন 2 টাকা, বুঝছেন? তো আমাদের লাভ থাকবেই না, তারপর আমি দিতেছি, ঠিক আছে? শুধুমাত্র রমজান মাসের জন্য। দেখেন রমজানের 10 দিনের জন্য দেখেন আমি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাইতেছি।
আচ্ছা,
যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, দিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো, একেবারে একেবারে টকটকা কালার এগুলা।
একদম রানিং কালেকশন।
দেখেন
আচ্ছা
দেখেন কত সুন্দর কালার এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা
দেখেন এত সুন্দর কালার মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালার এগুলা।
আচ্ছা,
প্রচুর কালেকশন আছে, ভিডিওটা দূরে দূরে দেখেন। যারা নাকি ব্যবসা করতে ইচ্ছুক, ব্যবসা করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিও দূরে দূরে দেখবেন, বুঝছেন? অবশ্যই অবশ্যই ভিডিও দূরে দূরে দেখবেন, প্রচুর কালার আছে। লও আর দিদি দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, এই ডিজাইনগুলো রোজার ঈদে খুব ভালো চাহিদা।
এগুলো দোকানে রাখলে ব্যবসা হবে ইনশাআল্লাহ, এগুলো দোকানে রাখলে ব্যবসা হবেই।
আচ্ছা,
দেখেন আমাদের কোনো পুরান কোনো কাপড় নাই।
পুরান মাল শেষ, পুরান মাল নাই।
আগে আপনার কাছে যা ছিল সব বিক্রি করে ফেলছেন।
দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো নাই ভাই।
হ্যাঁ,
আপনারা যে দেখেন না, আপনারা তো আর দুদিন আগে ভিডিও করে আসার কথা ছিল, আপনারা ফোনই না বলছি ভাই আইসেন না, আসলে ভাই খাবার পাইতেন না, খাবার ভাই শেষ, বুঝছেন? তো নতুন করে ট্যাঙ্ক থেকে ঢুকাইছি, তারপর আপনারা ভিডিও দিতে আসি। দেখেন ভাই, এখন মনে করি ভিডিও দেওয়ার কোনো প্রয়োজনও নাই ভাই, বুঝছেন? ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
আচ্ছা,
তো নতুন কালেকশন ঢুকছে যেহেতু ইনশাল্লাহ দিলাম, আর আপনার সাবস্ক্রাইবারের জন্য কিছু ছাড় টাড় খাইতেছেন সেগুলো দিলাম, তাছাড়া কোনো কিছু কারণ নেই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা, ঠিক আছে?
চলবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
চলবে এগুলা, এগুলো চলবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ। দেখেন ভাই, শুধুমাত্র 58 টাকা গজা হয়েছে, শুধুমাত্র 58 টাকা গজায়।
বাজারের সেরা ডিজাইনগুলো স্টক,
এমনকি রমজানের প্রথম 10 দিন, রমজানের প্রথম 10 দিন পাইতেছেন হইলো আপনার হইলো কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন দেখেন কত সুন্দর কালেকশন এগুলা,
একদম নতুন প্রিন্ট। হ্যাঁ
একবার স্বপ্ন। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, সব নিউ। দেখছেন ভাই, ব্ল্যাকের ভিতরে একেবারে খাই খাই ডিজাইন।
ভাই, কি নিয়ে আসছেন এটা?
দেখেন
আচ্ছা,
দেখেন
একদম চকচকা কালেকশন,
ভাই, দেখেন মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর কালার এটি মাশাআল্লাহ, কত সুন্দর কালার।
মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ,
দেখছেন হালকা মিষ্টির ভিতরে দেখাইতেছি। আমাদের দোকানে এভেলেবেল ভাই কাস্টমার থাকে।
তো মনসুর ভাই, আপনি তো সারা বছর ইনটেক কাপড় অনেক বিক্রি করছেন, এখন ব্যবসায়ীরা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে আজ কতটা সন্তুষ্ট, কতটা সফলতা পাচ্ছে?
আমার সব ইনটেক ভাই। আমার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এই যে এখন থেকে ব্যবসা করতে আছি এটা বহুত দিন, আমরা আপনার সাথে 2 বছর আসছে না, আমরা 5 বছর যাবত অনলাইনের মাধ্যমে ইয়ের মধ্যে আছি, আমাদের কাপড় কোনো রিটার্ন নাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনটেক কাপড় নিয়ে ব্যবসা যারা করতেছে তারা অনেক সন্তুষ্ট।
অবশ্যই অবশ্যই আমার খারাপ কোনো পণ্য বিক্রি দেন ভাই, কালার ডিজাইন কি এগুলো, এগুলো দোকানে রাখলে বিক্রি হবেই, বুঝছেন?
আচ্ছা, আর আপনার কাছ থেকে মালামাল নিতে কেউ প্রতারিত হচ্ছে না?
না না ভাই, এগুলো কেমন হবে ভাই? আমরা তো আসি মনে করি আল্লাহ তাআলা রিজিকে যে রিজিক দিচ্ছে রিজিকের মাধ্যমে আমরা আসি, বুঝছেন?
আচ্ছা
আমরা কাউকে প্রতারিত করবো? শুধুমাত্র 1000 টাকা দিয়ে হাজার হাজার টাকা মাল নিতেছে আমাদের কাছ থেকে।
আচ্ছা
নিচে 100 গজ দিতে পারবো, নিচে 100 গজ 10 গজ গজ করে রুল থেকে কাইটা কাইটা। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, জিরা ডিজাইন।
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন। যারা নিতে ইচ্ছুক ভিডিও করে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনার যোগাযোগ করবেন, দিয়ে দিব। শুধুমাত্র 58 টাকা গজা পাইতেছেন এগুলা।
আচ্ছা,
আর 200 গজ কাপড় নিলে পাইতেছেন রমজানের 10 দিন কুরিয়ান চার্জ ফ্রি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এগুলো ভালো বিক্রি করার সুযোগ রয়েছে ব্যবসায়ীদের।
অবশ্যই অবশ্যই। দেখেন কাপড় কি ভাই, এখন ভাই ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমরা একেবারে একেবারে টকটকা কালার দেখো, একেবারে টকটকা কালার মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন এগুলো।
একদম ইনটেক, অনেক ফুটে আছে। হ্যাঁ,
একেবারে টকটকা কালার দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, নতুন প্রিন্ট,
আর সময় সব নতুন ভাই, আমাদের তো মাল থেকে শেষ করতে পারতাম না, প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন দেখেন প্রচুর ডিজাইন আছে,
অনেক কালেকশন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা, যারা নিচ্ছে তারা বারবার ভালো রিভিউ দিচ্ছে।
বারবার নিতে আসে, আমাদের কোনো খারাপ কোনো পণ্য আমরা বিক্রি করি না, আমাদের কোনো খারাপ কোনো পণ্য নাই ভাই, খারাপ পণ্য বিক্রি করি না, সব এক নাম্বার 100% কোয়ালিটি ফুল কাপড়।
ও,
স্টেপের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন,
স্টেপের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো ডিজিটাল প্রিন্ট দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, Digital print.
ডিজিটাল।
আর আমাদের ফকির আছে, ফকিরের প্রচুর কালেকশন আছে, এগুলা ফকির আমি ভিডিওতে কোনো মনে করি না।
ভাই ফকির যে আপনি যেদিন থেকে বিক্রি করতেছেন এ পর্যন্ত যারা নিচ্ছে তারা তো মনে হয় এই ভিডিও আসলে মানে দেওয়ার আগেই তারা।
ফকিরের সোজা কথা যেটা, ফকিরের যারা খারাপ পণ্য বলবো না, ফকির খারাপ ঠিক আছে, ফকিরের মাল ভালো না, ওর কাপড় জগতে ঢুকে লাভ নাই, ওর কাপড় জগতে ঢুকে লাভ নাই, এর চেয়ে ভালো কোয়ালিটির কাপড় বাংলা মাটিতে নাই।
আচ্ছা আচ্ছা
যত হাই কোয়ালিটি কাপড়ে থাকুক বাংলাদেশের মাটিতে মধ্যে, ফকিরের মতো কোয়ালিটি ফুল কাপড় বাংলা মাটিতে নাই।
আচ্ছা,
এটা 100% কোয়ালিটি ফুল কাপড়। ফকির নিয়ে কোনো প্রকার প্রশ্ন করার কোনো পাও নাই। যদি ফকির আমি খারাপ মনে করি তাহলে আমি গিবত করলাম, ঠিক আছে। ফকির 100% কোয়ালিটি ফুল কাপড়
প্রচুর মাল তো আপনি সারা বছর বিক্রি করলেন। হ্যাঁ,
প্রচুর প্রচুর, এগুলো মানে বলে লাভ নাই, মানে যাই যাই ফকিরের সাথে আসে সেই বুঝে, বুঝছেন।
আচ্ছা, আর আপনার কাছে সবসময় বেস্ট কালেকশনগুলো থাকে।
এগুলা রেট থাকবো শুধুমাত্র 65 টাকা গজ।
আচ্ছা
ফকির শুধুমাত্র 65 টাকা গজ, ফকির বেশি দেখাইতাম না, ফকির দেখানোর দরকার নাই। আর প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন আছে। ছেলেটা কাজ করতেছে না, আর সহজ হইতো।
আচ্ছা, কত ডিজাইন। হ্যাঁ,
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, এগুলো দোকানে রাখলে সেল হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র 65 টাকা ফকির হইতেছে।
দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা,
দেখেন এগুলো রানিং, এগুলা হ্যাঁ, এগুলো বলে লাভ নাই, ফকিরের কিছু বলে লাভ নেই।
চলবে এগুলো। হ্যাঁ,
ফকির
আপনি চান যে আসলে এই কাপড়গুলো নিয়ে সারা বছর ব্যবসায়ীরা ব্যবসা করুক।
অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে ব্যবসা করলে কোনো সময় দুর্নাম হবে না, ব্যবসা উপর দিকে উঠবে উঠবে।
আচ্ছা
আর আমাদের প্রচুর আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রচুর ডিজিটাল প্রিন্ট আছে, আড়াই হাত বহর।
আচ্ছা
দেখা যাচ্ছে, একটুখানি ধৈর্য ধরেন, দেখা যাচ্ছে আমি।
আচ্ছা,
দেখেন সব ডিজিটাল প্রিন্ট, 60 গজের রূপ, সব ডিজিটাল, আড়াই হাত বহর বেক্সি, সব ডিজিটাল।
এটা তো 60 গজের রুল। হ্যাঁ, আড়াই হাত বহর, ভালোই চলতেছে। হ্যাঁ, আচ্ছা
এগুলো রেট থাকবে 80 টাকা গজ, 80 টাকা গজ এগুলো। দেখেন সুন্দর, কত সুন্দর কাপড়। দেখেন বেক্সি মাশাআল্লাহ। যারা অরিজিনাল কিছু নিতে চান, অরিজিনাল কোনো কিছু নিতে চান না, ঠকাইবেন না, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই ঠকবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কাপড় কি মাশাআল্লাহ, কত সুন্দর কাপড়, ডিজিটাল প্রিন্টের।
ও মানে ব্যবসাটা যারা নেয় তারা বারবার এগুলো নিচ্ছে।
দেখছেন,
হ্যাঁ, আচ্ছা
নিবেই, কারণ কাস্টমার ঠকবে না, আপনি নিজেও ঠকবেন না।
আচ্ছা,
কাস্টমার ঠকলে আপনি নিজে ঠকলেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো, দেখছেন?
একদম।
শুধুমাত্র 80 টাকা গজ। ভাই বাজারে 70 টাকা 75 টাকা এগুলো মাল এভেলেবেল পাওয়া যায়, কিন্তু ভালো পণ্যের দাম ভাই সবসময় একটু বেশি থাকবেই।
আচ্ছা
দেখেন শুধুমাত্র আমাকে ফোন দিয়ে বলে ভাই অন্য সব দোকানে 75 টাকা মাল পাওয়া যায়, 75 টাকা মালে 75 টাকা, 75 জায়গাতে ফোন দেন, বুঝছেন?
আচ্ছা
আমার খারাপ পণ্য বিক্রি করি না। 5 টাকার বেশি দিয়ে নিবেন, আজীবন ব্যবসা করে খাইবেন, কমে নিবেন বদনাম হইব, আর ব্যবসা বন্ধ হয়ে যাইব।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর এগুলা, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
প্রচুর ডিজাইন। হ্যাঁ,
শুধুমাত্র আপনার এগুলো বাজাচ্ছেন 80 টাকা গজে, শুধুমাত্র 80 টাকা গজ। কি কালার কি ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা,
শুধুমাত্র 80 টাকা গজে এগুলো বাজাচ্ছেন। এদিকে আয়ো, দেখেন সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এই প্রিন্টগুলো মনে হয় বাজারে ভালোই চলতেছে।
হ্যাঁ, এই সবচেয়ে কোয়ালিটিফুল কাপড় এগুলা, সবচেয়ে বেশি কোয়ালিটিফুল কাপড়। দেখেন রেটটা, দেখেন মাশাআল্লাহ সুন্দর।
মিনিমাম 100 গজ দিচ্ছেন।
নিজে 100 গজ 10 গজ গজ করে রোল থেকে কেটে কেটে নিতে পারবো, কোনো বড় সমস্যা নেই। 200 গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাইব, 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা,
দেখ মাশাআল্লাহ, শুধুমাত্র রমজানের 10 দিন কিন্তু ভাই, এরপরে কিন্তু হইতো না কুরিয়ান চার্জটা।
ব্যবসায়ীদের ভালো একটা সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ,
অবশ্যই শুধুমাত্র রমজান মাসের কারণে আমি কুরিয়ান চার্জটা ফ্রি দিচ্ছি, নাহলে কখনো দিতাম না। এমন রেট বাড়তির ভিতরে কুরিয়ান চার্জ ফ্রি, শুধু রমজান মাসের 10 দিনের কারণে দিয়ে দিচ্ছি। রমজানের 10 দিন থাকবে এগুলা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ, একেবারে
ও চমৎকার একটা প্রিন্ট, মানে এটা ব্যবসায়ীদের চোখে লেগে থাকবে।
কোয়ালিটি ফুল তো থাকবোই।
হ্যাঁ,
যারা নিতে ইচ্ছুক, ব্যবসা করতে ইচ্ছুক, ভালো জিনিস নিতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই ফোন দিবেন, ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। আর এখন ভাই প্রচুর কাপড়ের দাম বাড়তি, চাহিদা মানে প্রচুর চাহিদা কাপড়ের, বুঝছেন?
আচ্ছা,
তার ভিতরে তো আমরা আপনাদেরকে একটু ছাড় দিতেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নিজের কাছ থেকে দিতে, নিজের যেই বেনিফিটটা হইতো সেই বেনিফিট থেকে কিছু টাকা লাভ কমাইয়া আপনাদেরকে দিতেছি।
মানে ব্যবসায়ীদের সুবিধার কথা চিন্তা করতেছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্যবসাতে সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
আচ্ছা
আর যারা যারা নারী উদ্যোক্তা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনার বাসা বাড়িতে ব্যবসা করেন, অবশ্যই অবশ্যই ভালো জিনিস নেবেন, ভালো জিনিস নিয়ে প্রতিবেশীর সাথে ব্যবসা করেন। খারাপ জিনিস নিলে প্রতিবেশীর সাথে ব্যবসা করবেন, দিবেন, রং টং যাইব গা উঠবো, আপনার সাথে ঝামেলা করবো, ব্যবসাতে মুন্ডা উঠতে পারবো, ব্যবসাতে মুন্ডা উঠতে পারবো, তখন আর ব্যবসা করতে মন চাইতো না।
আচ্ছা,
এর কারণে ভালো জিনিস নেন, ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর এগুলা। শুধুমাত্র 2.5 বহরের বেক্সিটা 80 টাকা গজ, আর 200 গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন
আচ্ছা আচ্ছা
রমজানের 10 দিন।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, মাশাআল্লাহ।
আচ্ছা
দেখেন ভাই বুড়ি পাতার ভিতরে ব্ল্যাকের ভিতরে কত সুন্দর ডিজাইন
আচ্ছা, আপনার ডিজাইনের শেষ নেই।
দেখছেন। প্রচুর ডিজাইন আছে বেক্সির ভিতরে, প্রচুর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এখন তবে এদের ভাই আজকে ভাই নাকি আমরা মালটা ভিডিওতে দিতেছি, বুঝছেন? এগুলা যদি কেউ রিজিকে থাকে ভিডিওতে কি সরদা নিতে পারবো, বুঝছেন? কাপড় তো থাকতেছে না, প্রতিদিন প্রতিদিন মাল আসতে যাইতেছে।
সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে।
যারা ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই তার স্ক্রিনশটের সাথে সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মালগুলো থাকে না ভাই, প্রতিদিন মাল আসতে প্রতিদিন যাইতেছে, বুঝছেন?
আচ্ছা,
খবর থাকে না। দেন ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। দেখছেন ডিজিটাল প্রিন্টটা অনেক অনেক সুন্দর,
প্রচুর কালেকশন দেখাইছেন। নেক্সট,
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সব দেখানো সম্ভব না, আমার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে?
একটু কাছের দেখাই দেন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনার ভিডিও নাম্বার ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, অনেক ব্ল্যাকের ভিতরে চাই এখন দেখাইলাম। এটা আছে ডিজিটাল প্রিন্ট আছে, এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন মাশাআল্লাহ, পবলিন রঞ্জনের 100% কোয়ালিটিফুল বয়েল পবলিন রঞ্জনের, এটা দেখার মতো কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে অনেক।
যারা ব্যবসা করে এগুলো সবাই বুঝে। এখানে প্রচুর কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা,
ঠোঁটদা মুখদা যেই কালার বলেন ওই কালার ইনশাআল্লাহ দিয়ে দিব, ঠিক আছে।
এবং এগুলো ব্যবসায়ীরা ভালোই নিচ্ছে ওই প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি।
বয়েলটা পড়বে আপনার 58 টাকা গজ, পড়বে 59 টাকা গজ। 100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি, একেবারে টকটকা কালার, একেবারে টকটকা কালার থাকবে, বুঝছেন। আর আমাদের দোকানে দুইটা নতুন জিনিস আসছে, এটা আমরা দেখাইতেছি। এগুলো প্রচুর চাই, প্রচুর চাই। এগুলো হলো আপনার ওয়ান পিস, দেখেন পাকিজার ওয়ান পিস, এগুলো হলো পাকিজার ওয়ান পিস, বুঝছেন। পাকিজার ওয়ান পিস আমি দেখাই দিচ্ছি কয়টা, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো পাকিজার ওয়ান পিসগুলো, শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 পাকিজার ওয়ান পিস, পাকিজার ওয়ান পিস শুধুমাত্র 120 টাকা।
পাকিজার ওয়ান পিস।
দেখেন এগুলো কিন্তু ডিজিটাল ভাই, সম্পূর্ণ ডিজিটালের, বুঝছেন। ডিজিটাল ওয়ান পিস শুধুমাত্র 120, ডিজিটাল ওয়ান পিসগুলো শুধুমাত্র 120।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর কালার এগুলো মাশাআল্লাহ, শুধুমাত্র 120 টাকা পাকিজার ওয়ান পিসগুলো।
আচ্ছা
এগুলো সব দেখানো সম্ভব না, বুঝছেন।
আচ্ছা,
আপনার ভিডিওতে আপনাদের ভিডিও কলে ফোন দিবেন, দেখাবো, যেটা ভালো লাগে সেটা দিব ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন প্রচুর আছে, প্রচুর আছে, সব দেখানো সম্ভব না, আরও আছে।
অনেক ধন্যবাদ মনসুর ভাই।
আর আমাদের আছে হলো আপনার নকশি কাঁথার কাপড়, কাঁথার কাপড়, এটা হলো আপনার আড়াই বরে নকশি কাঁথার কাপড়, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। এগুলো ঠোঁট দাম মুখ দাম যেই কালারটা বলে সেই কালারটা দিয়ে দিব, শুধুমাত্র 550 টাকা বয়েল কাপড়ে। আর হলো দুই হাত বরে যেটা নাকি আছে নকশি কাঁথার কাপড়, তাই 450 টাকা। আর আমাদের আর কিছু নতুন প্রোডাক্ট আমরা তুলতে আছে, এগুলো যেহেতু গরম চলে আসছে, এগুলো হলো আপনার সেমিস, বুঝছেন। এগুলো সেমিস শুধুমাত্র 50 টাকা পিস। আপনি যদি রিটেলে কিনতে চান কমপক্ষে 1 থেকে 150 টাকা নেবে, বুঝছেন। আমরা কিন্তু ভাই শিলির দামে কাপড় দিতেছি, শিলির দামে। যদি এটা সিলাইতে যান তাহলে আপনি নিচে 50 টাকা লাগবো, আর 50 টাকা তো আপনার কাপড়ই পাইতেছেন, পুরো রেডি করা, বুঝছেন।
তাই? ও
পুরো রেডি করা সেমিস পাইতেছেন শুধুমাত্র 50 টাকায়, পুরো রেডি করা সেমিস পাইতেছেন শুধুমাত্র 50 টাকায়।
সেমিস, হ্যাঁ।
সেমিস, সেমিস এটা মেয়েদের জামার নিচে পরে, বুঝছেন, গরমের আরাম।
আচ্ছা,
ঠোঁট দাম মুখ দাম যেই কালার বলে সেই কালারটা দেওয়া যাইব। অনেক কালার আছে, অনেক কালার আছে আমাদের, বুঝছেন। শুধুমাত্র 50 টাকা পাইতেছেন।
অনেক ধন্যবাদ মনসুর ভাই। ঈদের মধ্যে ব্যবসায়ীরা যে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবে সেই কালেকশনগুলো আপনি দেখাই দিচ্ছেন।
ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।